আজকের রাতের ডিনারটা বিরিয়ানি দিয়েই করব। অনেক দিন হয়ে গেছে বিরিয়ানি খাওয়া হয় না, তো তোমাদের দাদাকে বললাম যে অনেক দিন হয়তো গেছে, আমরা অনেক দিন হয়ে গেছে বিরিয়ানি খাওয়া হয় না, তাহলে একটা বিরিয়ানি নিয়ে এসো। তো বললো ঠিক আছে। তারপর দেখো দোকানে গিয়েছিল, দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। আর আজকে একটা না দুই দুটো বিরিয়ানি এনেছে, কারণ আলাদা আলাদা, আমার একটা আর তোমাদের দাদার একটা। তো দেখো আমি বিরিয়ানিগুলো খুলে নিচ্ছি, এগুলো হলো একদম গরম। আর আমার এখানে কিন্তু বিরিয়ানি সন্ধ্যার দিকেই বিরিয়ানিটা পাওয়া যায়, দুপুর টাইম বা সকালের দিকে পাওয়া যায় না। তো আমরা যখনই বিরিয়ানি খাই না কেন তো রাতের দিকেই খাই। তো একদম গরম গরম ভাতগুলো আছে। আর আমাদের এখানে বিরিয়ানির সঙ্গে কি কী দেয় চলো তোমাদের বলছি। আর তিন চার পিস করে মাংস থাকে, তারপর সঙ্গে সাম্বার থাকে, আর হলো টক দই মানে রায়তা আর কি, আর আর এক থাকে হচ্ছে পেঁয়াজ কুচি, লেবু, তারপর আর এই যে আর এক্সট্রা একটা পা এনেছে, মুরগির পা ভাজি করে এনেছে, কারণ আমি মুরগির পা ভাজি ভালো খাই, আমার খুব পছন্দের, তার জন্য তোমাদের দাদা আমার জন্য এটা আলাদা করে ভাজি করে নিয়ে এসেছে। তো আমাদের দুজনের বিরিয়ানির প্লেট একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। তো আমি বিরিয়ানির মাংসটা তেমন একটা খাই না, আমি ভাজা মাংসটাই বেশি খাই। তো দেখো একদম রেডি আমাদের রাতের ডিনার, আজকে হবে বিরিয়ানি। তো আজকে দুই দুজনের দুটো বিরিয়ানি। তো এই যে আমার প্লেট একদম রেডি হয়ে গেছে, আর ওই পাশেরটা আছে তোমাদের দাদার প্লেট। তো এখন আমরা খেতে বসে গেছি। তো তোমাদের কার কার বিরিয়ানি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর আর কি, এই দেখো দেখতেই পাচ্ছ। তো আর আর আরও আরেকটা জিনিস থেকে বিরিয়ানির সঙ্গে, সেটা হলো গঙ্গরার চাটনি, সেটা এখনও দেয় সেটা দেয়নি, আজকে আলাদা দোকান থেকে নেওয়া হয়েছে, তার জন্য সেই চাটনিটা দেয়নি। আর আমি খেতে বসে গিয়েছি, দেখো মুরগির পা ফ্রাই, আবার যে কী যা ভালো লাগে খেতে, আর কি বলবো, অনেক ভালো লাগে খেতে, আর হেভি টেস্ট লাগে আমার কাছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি আর খেয়েও নিচ্ছি। আর সাথে আছে হলো রায়তা বা টক দই, যে যেটা বলো, এর ভিতর পেঁয়াজ কুচি দেওয়া আছে, তারপর ধনিয়া পাতা কুচি করে দেওয়া আছে। এটা খেতে অনেক টেস্টি লাগে বিরিয়ানির সঙ্গে। তো আমি এটা বিরিয়ানির সঙ্গে খাই না, এটা আমি বিরিয়ানি খাওয়ার পরে এমনি এমনি নিজে থেকে খেয়ে নিই। তো বন্ধুরা আমি এখন রাতের ডিনার করেই নিচ্ছি। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।